ওই ফুডা সেরার বাপ মনে হয় বিদেশ থাকে, ফুডার ঘরে ফুডা ফুডাঙ্গিরি দেখে বাপের টাকা দিয়ে মোটর সাইকেল কিনে। এ বাটপার নিজে কামাই একটা কিনে দেখতো, আর ওয়ান ফাইভ তুই কিনে দেখ না, ওই মোটর সাইকেলটা তোর বাপের কিনা দিতে কত বাড়িতে কাম করা লাগছে বিদেশে, খবর লয়ে দেখ। কথা কর না কেন? সভাপতি সব খুশি, জোরে কর মারহাবা। আমি বাস্তব বাস করি সভাপতি, আপনি শোনেন দেন কি কি কই, আপনি যদি ভাবছেন তার চেয়েও বেশি কব না। এ মুসলমানের পোলা, আমি পৃথিবীর বহুত দেশে আল্লাহ আমাকে সফর করাইছে এই বয়সে, আপনি জানেন না, চোদ্দটা দেশ আল্লাহ আমাকে সফর করাইছে। আমি দেখেছি আমার এই বাংলাদেশের মানুষকে দিয়ে এমন কষ্টের কাজ করায়, সবচেয়ে ঘৃণিত কাজ, সবচেয়ে ছোট কাজ এইটা আমার বাংলাদেশের কলিজার টুকরা প্রবাসীদের দিয়ে করানো হয়। হ্যাঁ, বেতনও দেয় কম, কাজও করায় বেশি, করায়ও খারাপ কাজ। সবচেয়ে ছোট কাজ করায়, যেই কাজটা এই প্রবাসীরা যদি দেশে করত এর সাথে তিন গুণ টাকা বেশি কামাইতে পারত। কথা বল না কেন? আরে মেথরের কাজ যদি এই সভাপতির পোলায় করত, সরকারি হিসাবে মনে হয় দেড় লাখ টাকা বেতন পেত। মেথরের কাম করে রাস্তা পরিষ্কার করে হুদা বেতন পায় তিরিশ হাজার। কথা কন না কেন? এই তিরিশ হাজার টাকা বেতন পাইয়া ছয় মাসের বেতন দিয়ে তোরে দিল মোটর সাইকেল কিনা। ওরে বুড়া রে, তুই সেই মোটর সাইকেল লইয়া চালাই কে? বাবা, কুত্তাও এরম কুদে না, কুত্তাও তো আস্তে আস্তে কুদে, ও কুদে কি বাবা মরে ওঠে রাখের নিচে যাইয়া। কথা কন না কেন? তো আমার গাড়ি রে লাগাই দিছে এরম এক বাদাই মারবো। আসার সময় রামের খান্দাতে দাগ পড়ছে। তা আমার ড্রাইভার জিজ্ঞাসা, কি রে ভাই তুই দেখতেছি ওই যে আমানুল্লাহ আমানের বাড়ির কাছে সিপ আছে, ব্রিজটা আছে না আমানুল্লাহর বাড়ির সামনে খালটা, ওই সিপার মধ্যে দুই পাশে দুই ওই আরো আইন উম উম ঢুকাইছে, মাঝখানে আমার গাড়ি, ব্রিজ এলো ওই ঢুক। তো আমার ড্রাইভার খালি কইছে যে ভাই তুই দেখকে ঢুকাইলি না, বা দেখা দেখি টাইম নাই। হ্যাঁ দাড়ি মোচড়ে নাই, এখন মনে চাপ দিলে হিগুন পরে হিগুন। হেই পোলায় কয় দেখা দেখি টাইম নাই, এইভাবেই চলতে হবে। নজবিল্লাহ বলি না ভাই? কলিজার টুকরা বাজানরা, আমার বড় ছেলে আল আজহার বিশ্ববিদ্যালয় পড়ে মিশর, ও আমার পোলার বয়সীও না, সে আমারে দেখে কয় দেখা দেখি টাইম নাই।
কথাটা কেন করলাম জানোস? তোকে পাও ধরে ধরে যাই, তোর আমার ছেলের মতো, ছোট ভাইয়ের মতো, কলেজের টুকরা বন্ধুর মতো। আমি তোকে কেন বলে যাই জানোস? কোনোদিন কোন মুরব্বীর সাথে, এই যে আমার দাড়ি পাকা বাজানরা রাস্তায় দাঁড়ায় থাকবে, তুই তাদের সাথে বেয়াদবি করিস না। এই যে আলেম ওলামা, এদের সাথে বেয়াদবি করিস না। হতে পারে তুই আজকে আমার বলে ফেললি, দেখা দেখি টাইম নেই, এইভাবে চলতে। আজ হোক কাল হোক, এক সপ্তাহ যাবে না, বিচার হয়ে যাবে, তুই দেখতে পারবি। কথা ঠিক না বেঠিক? কেন বলছি ওই ছেলেটাকে দিয়ে তোকে বুঝাইতেছে কেন কলিজার টুকরা ভাতিজারা, এই জন্য বুঝাইতেছি যেন তুই ভালো হয়ে যা। তুই আমার দোয়া নে, তুই আমার দোয়া নেই, মুরব্বীদের দোয়া নে, কবরে ভালো থাকবি, দুনিয়াও ভালো থাকবি। কথা ঠিক না বেঠিক? যারা মুরব্বীদের সাথে বেয়াদবি করে হান্ড্রেড পার্সেন্ট এই জীবনে তাদের জিন্দেগিটা ধ্বংস হয়ে যায়। জীবনে বহুত দেখছি, কারণ মুরব্বীদের সাথে, নবীদের সাথে, ওলিদের সাথে, সাহাবীদের সাথে, আলেমদের সাথে যারাই বেয়াদবি করছে ওদের মরণে কুত্তা বিলের মতো হয়েছে। পইরে মইরে রয়েছে কুয়াশার মধ্যে মোটরসাইকেল নিয়ে ব্রিজের নিচে এক সপ্তাহ পরে পচা লাশ বাইর করছে। কথা কন না কেন? ওই আরিয়ার কার বিলে তোর কুত্তার মতো কোবাইয়া মাইরা থুয়া দিছে, তোর লাশ পাইছে বিশ দিন পরে। কারণ হয়তো তোর জিন্দিগিতে কারো বরদোয়া তোর কপালে আছে, অথবা তোর মার বরদোয়া নয়, তোর বাপের বরদোয়া নয়, কোনো মুরব্বীর বরদোয়া। আল্লাহ আমার যুবক ভাইদেরকে হেদায়েত নসিব করুক, জোরে আমিন। এখনো যারা আমার মাইকের আওয়াজ শুনতেছো, তোকে পাও ধরে ধরে বলছি, দোকানদার দোকানটা বন্ধ করে দাও। রাত এখন প্রায় সাড়ে নয়টার বেশি, সাড়ে নয়টা বাজে, এখন দোকানটা বন্ধ করে দাও। আমার কলিজার টুকরা কমলমতি যুবকদেরকে ওয়াজ শোনার মতো সুযোগ করে দাও। যুব সমাজ যদি ভালো হয়ে যায়, এই সমাজটাই পরিবর্তন হয়ে যাবে। যুবকরা যদি পারে সরকারের পরিবর্তন করতে, কেন সমাজ পরিবর্তন করতে পারবে না? যুবকরা যদি মদ, গাঁজা, হিরোইন খাওয়া বাদ দিয়ে দেয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, আমার বিশ্বাস, সভাপতি সাহেবকে, আমার ভাইকে সাক্ষী রেখে বলে গেলাম, এই সমাজটাই সুন্দর হয়ে যাবে। এই সমাজে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি থাকবে না। যারাই জুলুম করতে চাবে, বিগত সরকারের আমলে ভ্যানে তরকারি বেচছে বেটা, ভ্যানে তিনশোটা লাভ হয়েছে, হেতে দেড়শোটা চান্দা দেওয়া লাগছে। সত্য না মিথ্যা? এই জুলুম ছিল নমরুদের কাছে, কথা কন না কেন? এই জুলুম ছিল ফেরাউনের কাছে। এখন এইটা যদি আমাকে দেশের সরকার, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক আর জামাত হোক আর আমাকে হুজুর দল হোক, যেই করবো গরিবের উপরে জুলুম, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই জুলুমের বিচার এই জমিন থেকে আল্লাহ না দেখাইয়া তারে দুনিয়ার থেকে নিবে না।
কথা ঠিক না? হুজুররা যখন জেলখানায় ছিল, এই আইনমন্ত্রী কি কইতে জানেন? ওরে আল্লাহ, সেগায় সেগায় মাইকের সামনে, সংসদের সামনে কি সুন্দর পুতির পাঠ পড়তো। আল্লাহ মনে রাখবেন বাবা, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, আপনি যা করবেন ওইটা পাওয়ার জন্য অপেক্ষা করেন। এই যে এখানে অনেক চাচা আছে, তার মায়ের আপনি বাদ দেন নাই, এখন যদি মসজিদে যায়, আল্লাহ আমার পোলা মারে আমার প্যারাসিটামল কেনার পয়সাও দেয় না, আমার পোলা বাড়ি করে গাড়ি করে, আমি বাপরে একটা লুঙ্গি কিনে দেয় না, দিব করতে বুড়া তুমিও দেও নাই। কথা কর না কেন? চাচাই মাথা গুলাইতেছে, এখন জায়গায় খুব পড়ছে। বাবাজান আর একটা কাজ করলে আল্লাহ আল্লাহ রাসূল দুজন খুশি হয়, দুরূদ শরীফ পড়লে। মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে একবার আমার নবীর পরে দুরূদ পড়ে আল্লাহ তাকে দশটা নেকি দিয়ে খুশি করে। এক চাচা মুখই খোলে নাই, চাচি আবার বলে দিছে জিহাদি আসতেছে, চিল্লানি ফিল্লানি দিয়ে মরে যায় না, শীত সামনে, খেতা গরম করবো কিনা। সব বাদ, জান্নাতের কথা চিন্তা করে বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আল্লাহ আমার এই বাপ চাচাদেরকে মাফ করে দেন। একটা আওয়াজ হবে না, একটা আওয়াজ হবে না, চুপ। আল্লাহ, অনেক যুবকরা আসলে মাহফিলে বেশি হয়, কারণ কি জানেন? যুবকরা আমাদের দেশের একটা কোরআনের পাখি, এরা ওয়াজের পাখি। বর্তমান যুবকরা গান কম শোনে, ওয়াজ গজল বেশি শোনে। এর পিছনে কারণ কি জানেন? এরা আলহামদুলিল্লাহ অনেক ইসলামের প্রতি এসে গেছে ইনশাআল্লাহ তাআলা। তা না হলে এই ওয়াজের যারা আয়োজন করছে, বিশেষ করে মিল্টন, না ওর নাম মিল্টন, তারপরে এই যে এই যে ছেলেটা ডাইন পাশে দাঁড়ায় আছে, আল্লাহ নূরে আলম না আলী নূর, অনেক সুন্দর নাম, আলহামদুলিল্লাহ বলেন। এই যুবকগুলা রক্ত গরম, তারপরেও কিন্তু এরা ইচ্ছা করলে খারাপ কাজ করতে পারত, করে নাই। এরা ভালো কাজ করেছে। ওয়াজটা ভালো না খারাপ? জোরে করে, আরো জোরে। তো ওয়াজে যারা আসছেন, একটা শুভ সংবাদ আপনাদের দিয়ে দিই, যতগুলা ভালো কাজ আছে তার ভিতরে আপনাদের ওয়াজের আশাটা এবং বসাটা একটা ভালো কাজ। আলহামদুলিল্লাহ বলেন তো। এই ব্যাস বাড়াও, টন বাড়াও, হালকা ঝাপসার উপরে মাস্টারটা বাড়াও। তোমার মাইক খারাপ না আমি বলবো, কিন্তু তোমার সেটিং হয় নাই।
আল্লাহ অবজান, এই দুনিয়ায় কি আমরা থাকতে পারবো? থাকার সিস্টেম আছে? যারাই নিজেরা মন গড়া ভাবে থাকতে চাইছে ওরাই পালাইছে, ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ আল্লাহ, উনি যে আছে কোন সন্দেহ আছে? ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ্দা কইছিল, নমরুদ্দা, নমরুদ্দের নাম চিনেন না? আপনাকে আরিয়াল বিলে বাড়ি। এই শয়তানের বাড়ি আসলে বেবিলাইন শহরে। বেবিলাইন চিনেন? বেবিলাইন ও জান নাই তো, ইরাকের একটা শহরের নাম। আমাদের এরকম বাংলাদেশের চারটার সমান একটা দেশ। মারহাবা বলতে পারলেন না? বেবিলাইন যেই শহরে ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম নিয়েছে, শয়তান নমরুদ জন্ম নিয়েছে। আর সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর আর নমরুদ, এরা মামাতো ভাই ফুফাতো ভাই। এই জন্য দেখবেন ইব্রাহিম আলাইহিস সালামের বাপের বডিগেট বানাইছিল নমরুদের। নমরুদের বডিগেট কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা জান আজর। আসলে ওনার নাম আজর না, তাফসীর সূরা আম্বিয়ার মধ্যে দেখবেন ওনার নাম হলো তারেক। কি নাম? কিন্তু ওনার গাড়ির উপর একটা মূর্তি থাকতো, স্বর্ণের সাত কেজি ওজনের একটা মূর্তি ওনার গাড়ে থাকতো। তো মামাতো ভাই আর ফুফাতো ভাইরে বলতো, সকাল হইছে এখন উঠ। সে নমরুদের কিন্তু কখনো দাম দিয়ে কথা কয় না, কারণ হেরা দুইজন একসাথে হাডুডু খেলছে, একসাথে লুঙ্গি খুলে টান দিয়া নদীতে গোসল করছে ল্যাংডা হইয়া। দেখবেন ল্যাংডা কালের বন্ধু যারা আছেন এখানে, আমার অনেক বাপচাচা আছেন, যদিও দাড়ি মারি পাকিয়ে গেছে, সব হুমানতে সব পাকছে, এখনো পর্যন্ত দেখবেন একজন আরেকজন চা খাইতে বলে, কি ও মনে নাই ওই যে পেঁপে চুরি করছিলাম। কথা কন না কেন? ভুলে গেছিস গা? এই যে এখানে বিড়ি দিতে লাভ দিছিলাম, লুঙ্গিটা টান দিয়ে খুলে বিড়ি দিতে লাভ দিছিলাম, ভুলে গেছিস গা দোস্ত? ওই যে স্কুলেতে আসার সময় বই খাতা পাশে থুইয়া স্যান্ডা খুইলে লুঙ্গিটা উঁচা করে পাল্লা দিছিলাম, কার প্রস্রাব কত দূর যায়। কথা কন না কেন? ঠিক নমরুদ রে আজর কেন দাম দিত না? ওই যে ল্যাংডা কালের বন্ধু যে, আল্লাহু আকবার বললেন না? বন্ধুত্ব এমন একটা জিনিস, এটা আমি বলি নাই, কোরআন শরীফের কথা শোনেন, কোরআন আল্লাহ কি বলে, আমি ওই আয়াতটাই আজকে পড়ছি। والذين آمنوا أشد حبا لله আল্লাহু আকবার। ডাইরেক্ট ভালোবাসার আয়াত। মোমেন সবচাইতে ভালোবাসে আমি রবকে, একমাত্র মোমেন বেশি ভালোবাসে। আসাধ্য ব্যবহার করছে আল্লাহ, উলামা একরাম বুঝবেন, আসাধ্য ইসমে তাফসীর, আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দুনিয়ার কোন ছেলে মেয়ে বিবি বাচ্চা আমার পাগল আমার পাগল বান্দাদেরকে আমার ভালোবাসা থেকে গাফেল করতে পারে না। এই জন্য আল্লাহ এত অন্য আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আবার এখানে বলতেছে আন যিকরিল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারলেন না? এই যখন চরমোনাইর মাঠে যাই দেখেন জিকিরের খেলা চলতেছে। তোরাও হেনে যে তিনটা বইছস না, একটা এদিক সর, বর্দ আনিস না। তোর মতো বহুত যুবক গাড়ি অ্যাক্সিডেন্টে পড়ে হসপিটালে চেগা দিয়ে পড়ে রয়েছে। কোন আলেম আমার বর্দ আনিস না, খবরদার, কোনো কথা বলবি না, কোনো ডিস্টার্ব করবি না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। মোমেন সবচাইতে বেশি ভালোবাসে কাকে? ভালোবাসার ইন্টারভিউর মাঠে যদি ভালোবাসা দিতে যায়া জীবনও দিতে হয়, রাজি আছেন না বাবা? আমার বাবা যান, আব্বা যান, জাতির পিতা ইব্রাহিমের মতো জীবন দিতে রাজি আছেন না? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত উঁচা করে দেখান তো। তাকবীরটা দিলেন একজন, অর্ধেক দিয়ে না রাই তাকবীর, একজন খাড়ায় তাকবীর দেন তো দেই। ওইটুকু মুখস্থ করছেন? এই তাকবীর দিবে যুবকরা, যেই যুবকরা লাঠি ছাড়া, গুলি ছাড়া, বন্দুক ছাড়া হুদা কতগুলো পিকিট দিয়ে শেখ হাসিনার মতো সরকারে পল্টি লাগাইতেছে। কথা কন না কেন? জোরে কন। যেটা কোনোদিনও সম্ভব হইতো না বিএনপির দ্বারা। পনেরো বছর কম চেষ্টা করে নাই বিএনপির চান্দুরা। কথা কন না কেন? আমরা হুজুররাও কম চেষ্টা করি নাই। মতিঝিলে গেছিলাম, ভিডিরে নামানো যায় নাই, বরং আমাকে বলে স্যান্ডলের শাপলা চত্বর বানায় হালাইছে। ওই যে আইনমন্ত্রীর একটা আছে না হিজলে, ওইটা অনেক কইছিল না একবার যে স্যান্ডেলের চত্বর হয়ে গেল বারো বারোটার পরে। ও বাবা, এখন তোমারে কিসের চত্বর, তোর কিসের চত্বর এখন? কথা কন না কেন? যারাই আল্লাহর সাথে লড়ছে ওইটাই মরছে। এ চাচা কথা কইেন, ভীম ধরে রয়েছেন কে লাটিমের মতো।
এই ওয়াজের মাঠে বসছেন, এটা জান্নাতের মাঠ, এটা কারো বাপ দাদার মাঠ না, কথা ঠিক না বেঠিক? ওয়াজের মাঠে যারা লড়াচড়া দেবে, কথা বলবে, আল্লাহর প্রেমে হাসবে, কাঁদবে, এই চোখটা আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে হারাম করে দিবে। যেই চোখ এবং যেই মুখ, যেই আওয়াজ, যেই হাত আল্লাহর জন্য কাঁদবে, করন্দন করবে, ওই বডিরে জাহান্নামের আগুনে জ্বলবে না। কারণ আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাযীনা ইসমে মাউসুল, অবশ্যই ওই ব্যক্তি, ওই মুমিন যারা ঈমান এনেছে, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে মুমিনরা। মুমিন হইতে চাই না যুবক ভাই? চাস না ভাই? চাইস। মুমিন হইয়া কবরে যাইস, তোর কবরটা ঝকঝক ফকফক হয়ে যাবে। আপনাকে ওয়াজে যখন আসতেছিলাম, তো আমি তো হেমায়েতপুর দিয়ে ঢুকছি, তো রামের কান্দা আছে না, রামের কান্দা হলো।